আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আপনাদেরকে একটি গল্প শোনাবো, যে গল্প শুনলে আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। আমরা দেখতে পাই বাংলাদেশের মধ্যে কথিত যে রাজনীতি চলে, সে রাজনীতির মধ্যে কতটা হিংসাত্মক মনোভাব, কতটা যে হিংসাত্মক মনোভাব, এটা দেখলে আমরা বুঝতে পারি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম উনি যে রাজনীতি করেছেন, উনি যে রাষ্ট্র কায়েম করেছেন, এই রাষ্ট্র কায়েমের মধ্যে এমন কোনো কিছু ছিল না। এইভাবে মানুষকে মারধর, মানুষকে গুম করা, মানুষের উপর অত্যাচার অবিচার এগুলা করা, এগুলো কোনো কিছুই ছিল না। বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, ওই সময়কালকে একটি ঘটনা আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে একজন বুড়ি মহিলা তিনি গাট্টি গুটসলা নিয়ে সমস্ত কিছু নিয়ে উনি ছুটে চলেছেন। উনি মক্কা শরীফ ছেড়ে চলে যাবে অন্য কোনো জায়গায়, কেননা সে যদি মক্কা শরীফে থাকে তার মনের ভিতরে একটা এই কথা ঘুরতেছে, সে যদি মক্কা শরীফের মধ্যে থাকে তাহলে তাকে মেরে ফেলা হবে, হত্যা করে ফেলা হবে। এমন একটি মনোভাব নিয়ে এসে মক্কা শরীফ ত্যাগ করার জন্য মাথার উপরে একটা গাট্টি নিলেন এবং হাতের মধ্যে এই হাতে একটি গাট্টি নিলেন, এই হাতে আরেকটি গাট্টি নিলেন। এইভাবে বুড়া মানুষ গাট্টি নিয়ে চলতে পারতেছেন না। উনি এইভাবে নিয়ে যখন চলতেছেন, তার যে দলের লোক, অর্থাৎ তার যে ধর্মের লোক, তার যে পরিচিত লোক, তারা কেউ কিন্তু ওনাকে সাহায্য করতেছে না। এটা একটি বিস্ময়কর ঘটনা। এরপরে আমার রাসূল যখন দেখলেন এইভাবে, আমার রাসূল তো তাদের উপর কোনো অত্যাচার করতেছেন না বা করেন নাই এবং করবেনও না, কিন্তু তারা ভয়ে পালাচ্ছে, এই মহিলাও পালাচ্ছে। আল্লাহ রাসূল যখন দেখলেন যে তার মাথার মধ্যে, তার হাতের মধ্যে, তার দুই হাতের মধ্যে এইভাবে গাট্টি গোসলা নিয়ে এসে চলে যাচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাগো, আপনি কোথায় যাবেন, আপনি কোন দিকে যাবেন? আপনাকে আমি এই মুহূর্তে পার করে দেই, আপনি যদি বলেন আমি আপনাকে পার করে দেব ইনশাআল্লাহ। তখন এই কথা বলার পরে বুড়ি মহিলা বলতেছে, ঠিক আছে, আমাদের ধর্মের লোকদের মধ্যে কেউ তো আমাকে আগায় দিতে আসলো না, ঠিক আছে যুবক, কিন্তু আমার নবীকে সে এখনো চিনে নাই যে উনি যে মক্কা বিজয় করছেন।
আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাট্টিগুলো হাতে নিলেন, মাথায় নিলেন, নিয়ে মহিলাকে এইভাবে পার করে দিতেছেন আর হাঁটতেছেন মহিলার সাথে। বুড়ো মহিলাকে জিজ্ঞাসা করতেছেন, ওগো মা, আপনি কিসের জন্য এই মক্কা ত্যাগ করতেছেন, মক্কা নগরী ত্যাগ করতেছেন? মহিলা বলতেছে যে মুহাম্মদ সে রাষ্ট্র জয় করে ফেলেছে, সে আমাদেরকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে, আমাদেরকে খুবই হতাহত করে ফেলবে, অত্যাচার করবে, আমরা এজন্য ভয়ে আমরা মক্কা ছেড়ে চলে যাচ্ছি দূর কোনো জায়গায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মহিলার সমস্ত কথাগুলা শুনলেন। শোনার পরে বড় মহিলা এইভাবে হাঁটতে হাঁটতে দূর পর্যন্ত যখন আমার নবী আগাইয়া দিলেন, বড় মহিলা ডাক দিয়া কই, বাবা রে, ও আমার বাবা, এমন তো লোকই হয় না, তুমি আমাকে অনেক দূর পর্যন্ত আগাইয়া দিয়েছ, আমি শুধু একটু শুনতে চাই তোমার বাড়ি কোথায়, তোমার আব্বার নাম কি? সুবহানাল্লাহ। বুড়ো মহিলা যখন এই কথা শুনলেন, শোনার পরে বুড়ো মহিলা এই কথা বলার পরে আমার নবীজি শোনার পরে বলতেছেন, ও বুড়ো মহিলা, আপনি যার জন্য মক্কা থেকে পালায়ন করতেছেন উনি আর কেউ নন, উনি হচ্ছে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তখন এই মহিলা বলতেছে, হ্যাঁ, আপনি সেই মুহাম্মদ, আপনি সেই রাজা যার ভয়ে পালায়ন করতেছে, কিন্তু আপনি তো আমাকে আগাইয়া দিলেন, আপনি তো আমার সাথে ভালো ব্যবহার করলেন, আপনি তো খারাপ হতে পারেন না, আপনার মতো লোক তো লোকই হয় না, আমি এমন লোক লোক তো আর দেখিই নাই। আপনি এক কাজ করেন, আমি আর এই মক্কা শরীফ ছেড়ে চলে যেতে চাই না, আমি বাবা আপনার সাথে চলে যেতে চাই, আর আমিও এই মুহূর্তে কালিমা পড়ে নিতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বড় মহিলা মক্কা শরীফে পুনরায় চলে গেলেন। কিন্তু বন্ধুরা আমার, ভাইরা আমার, বর্তমানে বাংলাদেশের যে রাজনীতি, আওয়ামী লীগ জ্বলে পুড়ে সরকার করে বাংলাদেশটাকে খেয়ে চলে গেছে। এখন আবার নতুন করে খাবারের দান্দায় চলে এসেছে বিএনপি, বলেন ঠিক কি না?
বিএনপি এখন নতুন করে খাবারের জন্য পাগল হয়ে গেছে, হাউমাউ করতেছে কিভাবে খেয়ে ফেলবে। এই বিএনপি বিএনপি কীভাবে যে খাবে সেটা তারা কল্পনাও করতে পারতেছে না। আপনারা বাংলার মুসলমানেরা, আপনারা যদি ইসলামী দল না করেন, বিশেষ করে বাংলাদেশের মধ্যে যদি কোনো দল থেকে থাকে, আমি একজন সুন্নি ব্যক্তি, আমি কিন্তু জামাত আগে করতাম না, কিন্তু আমি সুন্নি একজন আলেম হিসাবে আমি বর্তমানে আপনাদেরকে বলি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি এমন একজন লোককে দেখেছি যার যাকে দেখার পরে যার মায়ায় আমি পড়ে গেছি, যার কথার মায়ায় আমি পড়ে গেছি, যার মুখের বচনভঙ্গির মায়ায় আমি পড়ে গেছি, যার মেধার মায়ায় আমি পড়ে গেছি, যার যাকে দেখলে আমার আল্লাহর কথা স্মরণ হয়, আমার দয়াল নবীর কথা স্মরণ হয়। বিশেষ করে আমার এই ঘটনার কথা কথাটা, যে বুড়ো মহিলার যে ঘটনাটা, এই ঘটনাটার কথা আমার স্মরণ হয়ে যায় এই শফিকুল ইসলাম সাহাব ওনাকে দেখলে, তো জামাতের যে আমির ওনাকে দেখলে। তো এজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, ওনার মতো লোকই হয় না। এবং জামাতের প্রত্যেকটা লোক উনি যে যেহেতু এরকম, আমি আশা করি তারা এরকম হবেন। এবং আমরা যদি এই জামাত যদি বাংলাদেশটাকে চালায়, আমি আশা করি আফগানিস্তান আপনারা খারাপ ভাবতেন, কিন্তু এই আফগানিস্তানের মৌদ্রিক যে শক্তি কত উপরে চলে গেছে আপনারা কল্পনাও করতে পারবেন না, আমরাও কল্পনা করতে পারবো না। তদ্রূপভাবে এই বাংলাদেশ যদি জামাত ইসলাম চালায়, এই জামাত যদি বাংলাদেশটাকে চালায়, অবশ্যই অবশ্যই বাংলাদেশ উন্নত হবে এবং আফগানিস্তানের চাইতেও বেশি উন্নত হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা সামনে যে নির্বাচন আসবে ইনশাআল্লাহ আমরা সকলেই জামাতে দেন আর যাকেই দেন, অবশ্যই অবশ্যই আপনারা ইসলামী কোনো একটি দলে ভোট দিবেন। এবং বিশেষ করে যেই দল একটু বেশি সে আগায়া যাচ্ছে এমন আপনার মনে হয়, এমন ইসলামী দলকে আপনার ভোট দেওয়া এটা আপনার ইমানি দায়িত্ব, ইমানি চেতনা। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।